Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস পাশে বা জেনারেল ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে GE 4 বা CC4 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টিকা প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধের কারণ ও ফলাফল। তা পানিপথের এই তৃতীয় যুদ্ধের কারণ বা ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিও ক্লাসে এবং আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে এই পেপারের যে সিলেবাস, সাজেশন, সেগুলো ইতিপূর্বে আমার চ্যানেলে আমি আপলোড করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তা শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি আমরা একবার দেখে নিই। দেখো, CU BA history general 4th sem GECC4, এখানে প্রশ্ন হচ্ছে 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধের গুরুত্ব। তা পানিপথের যুদ্ধ এর আগেও হয়েছে এবং পানিপথের যুদ্ধগুলি ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে সব গুরুত্বপূর্ণ যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ 1526-এর ভিতর দিয়ে বাবর ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। 1556 খ্রিস্টাব্দে আকবর পানিপথের দ্বিতীয় যুদ্ধের মধ্যে দিয়ে সেই মুঘল সাম্রাজ্যের ভিত্তি পাকাপাকিভাবে স্থাপন করেন ভারতবর্ষে। আর এই পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে, এই যুদ্ধের মধ্য দিয়ে মারাঠা সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। যে মারাঠা সাম্রাজ্য মুঘল সাম্রাজ্যের পতনের পর, যে মারাঠা সাম্রাজ্য ভারতবর্ষে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করার একটা পটভূমি তৈরি করেছিল বা একটা পরিস্থিতি তৈরি করেছিল, সেই পরিস্থিতিটা কিন্তু ধ্বংস হয়ে যায় এই 1761-র পানিপথের তৃতীয় যুদ্ধের মধ্য দিয়ে। এখন পানিপথের তৃতীয় যুদ্ধ কার সাথে কার হয়েছিল, এখন এই প্রশ্নটি আমরা আলোচনা করবো এর কারণ নিয়ে, তার ফলাফল নিয়ে এবং তার মূল্যায়ন নিয়ে। এই তিনটি পার্টে কিন্তু প্রশ্নটি আলোচনা করব। তা দেখো, মারাঠারা পাঞ্জাব দখল করে। পাঞ্জাব দখল করলে আফগানিস্তানের অধিপতি আহমদ শাহ আবদালি তখন তিনি পাঞ্জাবে আসেন এবং পাঞ্জাব থেকে এই মারাঠা বাহিনীকে হটিয়ে দেন এবং পাঞ্জাব থেকে মারাঠা বাহিনীকে হটিয়ে দিয়ে তিনি দিল্লির দিকে অগ্রসর হন। এর আগে কিন্তু আমরা দেখেছি যে আহমদ শাহ আবদালি কিন্তু এর আগেও 8 বার ভারত আক্রমণ করেছেন, সেই নাদির শাহের মতো, এবং তার শেষ আক্রমণ ছিল এই 1761 সাল এবং তিনি পাঞ্জাব দখল করে দিল্লির দিকে অগ্রসর হন এবং দিল্লির দিকে অগ্রসর হলে মারাঠা তখন পেশোয়া ছিলেন বালাজি বাজিরাও, তা তার ভাইয়ের পুত্র সদাশিব রাও এবং তার নিজের পুত্র বিশ্বাস রাও, এই দুজনের সেনাপতিত্বে মারাঠা বাহিনী এই আবদালি বাহিনীর বা আহমদ শাহ আবদালির যে সেনাবাহিনী, আফগান বাহিনী, তাদেরকে প্রতিরোধ করেন পানিপথের প্রান্তরে। শুরু হয় পানিপথের তৃতীয় যুদ্ধ। এখন এই যুদ্ধের আগে একটা জিনিস দেখতে হবে যে এই মারাঠাদের শক্তি বৃদ্ধিতে আতঙ্কিত হয়ে অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং রোহিলখণ্ডের একজন আফগান সর্দার নাজির খা, তারা কিন্তু আহমদ শাহ আবদালিকে সাপোর্ট করে। তারাও তাদের সেনাবাহিনী দিয়ে আহমদ শাহ আবদালিকে সহযোগিতা করে। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে মারাঠা একজন দলপতি ছিলেন মহাদজি সিন্ধিয়া, তিনি কিন্তু একজন খুব বড় মাপের সেনাপতি ছিলেন এবং মারাঠা গোষ্ঠীর নায়ক ছিলেন তিনি। তিনি ছিলেন নিরপেক্ষ। এবং তা যাই হোক, এরকম একটা পরিস্থিতি তৈরি হলো পানিপথের প্রান্তরে, উভয় পক্ষ এসে সামিল হলো। একদিকে রয়েছে মারাঠা বাহিনী, অন্যদিকে রয়েছে আহমদ শাহ আবদালির বাহিনী। এই যুদ্ধে মারাঠা বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। আহমদ শাহ আবদালির হাতে মারা যান সদাশিব রাও, বিশ্বাস রাও এর মতো আরো অনেক সেনাপতি, এবং মারা যান প্রায় 20,000 মারাঠা সেনা, কয়েক হাজার উট, হাতি, ঘোড়া সব কিন্তু এই যুদ্ধক্ষেত্রে মারা যায়। মারাঠা বাহিনীর সলিল সমাধি ঘটে পানিপথের তৃতীয় যুদ্ধে এবং এখানে আহমদ শাহ আবদালি জয়লাভ করেন। তো এই ছিল যুদ্ধের ফিরিস্তি শর্টকাটে বলতে গেলে। এখন এর ভিতরে কয়েকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। এই বালাজি বাজিরাওয়ের ব্যাপারটি, যিনি পেশোয়া ছিলেন, এই পরাজয়ের কারণ কি? পরাজয়ের কারণ যদি আমরা দেখি তা দেখবো এই যে পেশোয়া বালাজি বাজিরাও, তিনি ছিলেন অত্যন্ত সন্দেহপরায়ণ একজন ব্যক্তি, স্বার্থপর ব্যক্তি। তার এই স্বার্থপরতার কারণে তার যারা মিত্র ছিল সেই মিত্ররা তাকে ছেড়ে চলে যায়, ফলে সে দুর্বল হয়ে পড়ে। এছাড়া এই তার আগের যিনি পেশোয়া ছিলেন সেই প্রথম বাজিরাও, তার একটা নীতি ছিল হিন্দু পাদপাদশাহী নীতি। তার মানে অখিল হিন্দু সাম্রাজ্য স্থাপন করার একটা নীতি বা আদর্শ নিয়েছিলেন প্রথম বাজিরাও, হিন্দু পাদপাদশাহী নীতি। তারই পুত্র বালাজি বাজিরাও পিতার সেই নীতি আদর্শ থেকে সরে আসেন। ফলে হিন্দু যারা দলপতি বা হিন্দু রাজপুত গোষ্ঠীর যারা নায়ক ছিলেন, নেতা ছিলেন, তাদের সমর্থন থেকে তিনি বঞ্চিত হন। পাশাপাশি মারাঠা গোষ্ঠীর যারা দলপতি ছিলেন তারাও কিন্তু তাকে সমর্থন করেন না, মানে তারাও তার থেকে মুখ ফিরিয়ে নেন। পাশাপাশি আমরা যদি দেখি যে দক্ষিণের হায়দ্রাবাদের নিজাম এবং মহীশূরের হায়দার আলী, এই দুজনও কিন্তু তার বিরোধিতা করেন। তা একটা সার্বিকভাবে একটা পরিস্থিতি তৈরি হয়, মারাঠা সাম্রাজ্যের যে মিত্র শক্তি ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সে অনেকটা একা হয়ে পড়ে। এবং সেই পরিস্থিতিতে সে যখন আহমদ শাহ আবদালি, তখন আহমদ শাহ আবদালি ছিল একটা সুপার পাওয়ার, তা তার মুখোমুখি হয় এবং শোচনীয়ভাবে পরাজিত হয় মারাঠা বাহিনী। তো এই হচ্ছে যুদ্ধের কারণ। এরপরে যুদ্ধের ফলাফল, যুদ্ধের ফলাফল তো বললাম এক কথায় যে মারাঠা বাহিনীর পরাজয় হয়।
কিন্তু এর ফলে কি প্রভাব পড়ছে মারাঠা সাম্রাজ্যে সেটা নিয়েই ফলাফলে আলোচনা করতে হবে। দেখো, এলফিন স্টোন বলে একজন ব্রিটিশ ঐতিহাসিক, তিনি বলছেন যে এই মারাঠা বাহিনীর পরাজয় ছিল একটি সর্বাত্মক বিপর্যয়, মানে মারাঠা সাম্রাজ্যের ক্ষেত্রে সার্বিকভাবে একটা বিপর্যয় ডেকে এনেছিল এই পানিপথের তৃতীয় যুদ্ধের পরাজয়ের ভিতর দিয়ে। সেখানে পার্সিভাল স্পিয়ার বলছেন যে মারাঠা সাম্রাজ্যের যদি স্বার্থের কথা বলা হয়, তা সেই স্বার্থের দিক থেকেও এটি ছিল একটি বিপর্যয়কারী যুদ্ধ। এছাড়া এই যে বক্তব্য এলফিন স্টোন এবং পার্সিভাল স্পিয়ার দিয়েছেন, এর বিরোধিতা করছেন দুই মারাঠি ঐতিহাসিক, তাদের নাম GS Sardesai এবং বিশ্বনাথ রাজওয়াদে। তারা বলছেন যে এই যুদ্ধ মানে পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠা সাম্রাজ্যের পক্ষে বিপর্যয় ডেকে আনেনি, কারণ এই যুদ্ধের মধ্য দিয়ে দিল্লিতে কোনো শাসক পরিবর্তন হয়নি, কারণ আহমদ শাহ দিল্লি দখল করেননি। এছাড়া এই যুদ্ধের মধ্য দিয়ে মারাঠাদের হয়তো অনেক সেনা মারা যায়, কিন্তু মানে লোক ক্ষয় হয়, এছাড়া অন্য কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এ কথা বলছেন বিশ্বনাথ রাজওয়াদে এবং GS সরদেশাইয়ের মতো ঐতিহাসিকরা। তারা বলছেন না, এর ভিতর দিয়ে মারাঠাদের খুব বেশি বিপর্যয় হয়নি, কারণ এর পরে আমরা দেখব যে পেশোয়া মাধব রাও, তবে এখানে যে পেশোয়া ছিলেন বালাজি বাজিরাও, যুদ্ধের খবর তিনি যেই শোনেন যে হেরে গেছে, তার কিছুদিন পরেই তিনি ভগ্ন হৃদয়ে মারা যান। পরবর্তী পেশোয়া হন প্রথম মাধব রাও। এখন প্রথম মাধব রাও খুব শক্তিশালী একজন পেশোয়া ছিলেন, তার নেতৃত্ব, যোগ্য নেতৃত্বে এই মারাঠা বাহিনী কিন্তু উত্তর ভারতে আবার প্রাধান্য স্থাপন করে, আবার সে ঘুরে দাঁড়ায়, তার সামরিক শক্তি অনেকটা সে পুনরুদ্ধার করে। এই কারণে GS Sardesai এবং বিশ্বনাথ রাজওয়াদে বলছেন এই যুদ্ধের মধ্য দিয়ে মারাঠাদের বিরাট কিছু বিপর্যয় হয়নি, বিপর্যয় কিছু লোক ক্ষয় হয়েছিল, কিন্তু বেশি বিপর্যয় কিন্তু এখানে হয়নি। এরপরে আমরা যেটা দেখছি যে পরবর্তীতে তারা আরো যুক্তি দেখাচ্ছেন এটাই যে আবদালি, এই যে আবদালির কাছে হেরে গেলেন, এই আবদালির সাথে 1772 খ্রিস্টাব্দে প্রথম মাধব রায়ের একটি চুক্তি হচ্ছে। 1788 সালে সিন্ধিয়া দিল্লি দখল করে নিচ্ছেন। তো এগুলোর ভিতর দিয়ে কিন্তু মারাঠা শক্তির আবার একটা পুনরুজ্জীবন ঘটছে। এছাড়া হায়দার আলী, নিজাম, এনারা পরাজিত হচ্ছেন মারাঠা বাহিনীর হাতে। তো এগুলো সব পানিপথের দ্বিতীয় যুদ্ধের পরের ঘটনা, যেগুলোকে তুলে ধরে, যার উদাহরণগুলোকে তুলে ধরে GS Sardesai বলছেন এই যুদ্ধের মধ্য দিয়ে মারাঠাদের বিরাট কিছু বিপর্যয় হয়নি, কিছু লোক ক্ষয় হয়, কিন্তু বিশেষ কিছু বিপর্যয় হয়নি। তবে বেশি বিপর্যয় হয়েছিল এই যুদ্ধের মাধ্যমে নয়, প্রাকৃতিক ক্ষেত্রে অনেকটা বিপর্যয় নেমে আসে মারাঠা সাম্রাজ্যে। এই সময় প্রাকৃতিক বিপর্যয় কিন্তু আমরা মারাঠাদের মধ্যে দেখতে পাই। এজন্য তারা বলছেন যে এই যুদ্ধ মারাঠাদের ভাগ্যকে নির্ধারণ করে দেয়নি, এটা মারাঠাদের ভাগ্য নির্ধারিত কোনো যুদ্ধ ছিল না। বিশ্বনাথ রাজওয়াদে এই কথা বলছেন। তবে বেশি ক্ষতি যেটা হয়, পানিপথে তৃতীয় যুদ্ধের যে ক্ষতি হয়েছিল মারাঠাদের, তার থেকেও বেশি ক্ষয় হয় এই যে পেশোয়া প্রথম মাধব রাও, তার অকাল মৃত্যু। এই মাধব রায়ের অকাল মৃত্যুই ছিল মারাঠাদের কাছে বেশি বিপর্যয়। এই কথা বিশ্বনাথ রাজওয়াদে এবং সরদেশাই বলছেন। তো এই পর্যন্ত একটা পাঠ। এরপরে আমরা মূল্যায়নে যাব। দেখো, মূল্যায়নে স্যার যদুনাথ সরকার, যিনি মোগল সাম্রাজ্যের উপরে বিস্তারিত গবেষণা করেছেন, তিনি বলছেন যে পানিপথের এই যুদ্ধের মধ্য দিয়ে ভারতের ইতিহাসে যে ভাগ্য নিয়ন্তা সেটাকে নির্ধারণ করে দেয়, মানে ভারতের ইতিহাস কোন পথে যাবে সেটাকে নির্ধারণ করে দেয় এই পানিপথের তৃতীয় যুদ্ধের মধ্য দিয়ে। কারণ যে সর্বভারতীয় হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিল মারাঠারা, সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যায় এবং ভারতবর্ষের ভাগ্যাকাশে এক নতুন শক্তির আবির্ভাব ঘটে, ইংরেজ শক্তি। সেই ইংরেজ শক্তিকে বাধা দেওয়ার মতো ক্ষমতা এই মারাঠাদের ছিল না এবং এর মধ্য দিয়ে মারাঠারা বাংলাদেশ এবং দাক্ষিণাত্যে তাদের ক্ষমতা বিস্তার করতে শুরু করে এবং ভারতবর্ষের রাজনীতিতে তারা প্রধান শক্তি হিসেবে কিন্তু মাথা তুলে দাঁড়ায়। মারাঠাদের বিপর্যয়ের ভিতর দিয়েই তারা সেই সুযোগটা কিন্তু গ্রহণ করেছিল। ইংরেজদের প্রধান প্রতিপক্ষ ছিল হিসাব মতো মারাঠারা, সেই মারাঠাদেরকে ধ্বংস করে দিচ্ছে আহমদ শাহ আবদালি। ফলে ইংরেজদের সামনে আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকছে না, তারা বিনা বাধায় ভারতের রাজনীতিতে তারা রাজত্ব কায়েম করছে। এছাড়া এই সময় দক্ষিণ ভারতে যদি দেখি তাহলে নিজাম, হায়দ্রাবাদের নিজাম তিনি শক্তিশালী হয়ে উঠছেন, মহীশূরের হায়দার আলী তিনিও শক্তিশালী হয়ে উঠছেন, অন্যান্য বিভিন্ন মারাঠা দলপতি তারা শক্তিশালী হয়ে উঠছেন এবং শিখ, যেটা পাঞ্জাবের শিখ, তাদেরও কিন্তু উত্থান ঘটছে এবং ইংরেজরাই ভারতের ভাগ্য নিয়ন্তায় পরিণত হচ্ছেন। সরদেশাই এখানে একটু স্বীকার করেছেন যে ইংরেজরা একটা নতুন শক্তি হিসেবে ভারতবর্ষের রাজনীতিতে আবির্ভূত হচ্ছেন। জগদীশ নারায়ণ সরকার তিনি বলছেন পানিপথের এই যুদ্ধের মধ্য দিয়ে ভারতের ইতিহাসের যে গতি, সে গতিপথটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং মুঘল, মারাঠা এই শক্তিগুলি সর্বশান্ত হয়ে যাচ্ছে। সেই জায়গায় ব্রিটিশ আধিপত্যের যে বীজ, সেই বীজ কিন্তু রোপিত হচ্ছে। তাই স্যার যদুনাথ সরকার বলছেন যে পলাশির যুদ্ধের মধ্য দিয়ে ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের যে বীজ রোপণ করা হয়েছিল, সেই বীজ পূর্ণতা পায় 1761-র পানিপথে তৃতীয় যুদ্ধের মধ্য দিয়ে। তো এই ছিল এর ঘটনা। এই ঘটনার মানে পানিপথে তৃতীয় যুদ্ধের নিয়ে আলোচনা। প্রথমে তার কারণ, কেন যুদ্ধ বাজছে, তার ফলাফলটা কি, যেখানে জিএস সরদেশাই এবং বিশ্বনাথ রাজওয়াদের মতো মারাঠি ঐতিহাসিকরা কি বলছেন যে না, এটা বড় ধরনের কিছু বিপর্যয় তৈরি করেনি। মাধব রায়ের নেতৃত্বে আবার পুনরায় ঘুরে দাঁড়ায় এবং পরবর্তীতে তারা দিল্লিও দখল করছে মারাঠারা, উত্তর ভারতের সাম্রাজ্য বিস্তার করছে, এরকম বিভিন্ন যুক্তি তারা তুলে ধরছেন। এর বিরুদ্ধে পার্সিভাল স্পিয়ার, এলফিনস্টোন, যদুনাথ সরকার, জগদীশ নারায়ণ সরকার, এনারা কিন্তু যে তাদের বক্তব্য যে না, এটা একটা বিপর্যয়কারী যুদ্ধ ছিল, ভারতের ইতিহাসের দিক পরিবর্তনকারী একটা যুদ্ধ ছিল, ভারতের ইতিহাসের ভাগ্য নিয়ন্তা রচনাকারী একটি যুদ্ধ ছিল, কারণ এই যুদ্ধের মধ্য দিয়ে মারাঠারা ধ্বংস হয়ে যাচ্ছে এবং ভারতবর্ষে একটা নতুন শক্তি ইংরেজদের আবির্ভাব ঘটছে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে মানে মূল্যায়নের অংশে। তাহলে এই যে নোটসটি মানে 1761-র পানিপথের যুদ্ধের এই আলোচনা, এর যে 5 নম্বরের অ্যান্সার মানে 250 ওয়ার্ডের যে অ্যান্সার, সেই অ্যান্সারটা এই বক্তব্যের উপরে বেস করেই লিখতে হবে। সেই উত্তরপত্রটি নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history general 4th semester GECC 4। প্রশ্নটি হচ্ছে 1761 খ্রিস্টাব্দে পানিপথে তৃতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নমান 5, এর উত্তরটি তোমরা এভাবে লিখবে। মারাঠারা পাঞ্জাব দখল করলে আহমদ শাহ আবদালি পুনরায় ভারত আক্রমণ করেন এবং পাঞ্জাব দখল করে দিল্লির দিকে অগ্রসর হন। পেশোয়ার জ্ঞাতি ভ্রাতা সদাশিব রাও এবং জ্যেষ্ঠ পুত্র বিশ্বাস রাওয়ের নেতৃত্বে মারাঠা বাহিনী আবদালিকে বাধা দিতে অগ্রসর হয়। মারাঠাদের শক্তি বিস্তারে আতঙ্কিত অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও রোহিলা সর্দার নজির খা আবদালির পক্ষে যোগ দেন। মারাঠা কর্তৃক উৎপীড়িত রাজপুত জাট এমনকি মারাঠা দলপতি রঘুজি ভোসলে নিরপেক্ষ থাকেন। 1761 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি পানিপথে তৃতীয় যুদ্ধে মারাঠারা পরাজিত হয়। সদাশিব রাও ও বিশ্বাস রাও ছাড়াও 22 জন প্রথম শ্রেণীর সেনাপতি এবং 20,000 মারাঠা সৈন্য এই যুদ্ধে নিহত হয়। মারাঠাদের বহু ধনরত্ন, উট, হাতি ও ঘোড়া আহমদ শাহ আবদালি দখল করেন। পরাজয়ের সংবাদ পেয়ে পেশোয়া বালাজি বাজিরাও ভগ্ন হৃদয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 23শে জুন 1761। পরের প্যারায় দেখো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে পেশোয়া দ্বিতীয় বাজিরাও বা বালাজি বাজিরাওয়ের আমলে মারাঠা শক্তি ক্ষমতার শীর্ষে আরোহণ করেছিল এবং পেশোয়া বিপুল শক্তির অধিকারী হয়েছিলেন। এ সময় মারাঠা জনগণের আর্থিক উন্নতি এবং দেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। গ্রান্ট ডাফ বলেন যে বালাজি বাজিরাও তার ষড়যন্ত্র প্রবণতা ও প্রতারণামূলক নীতির জন্য মিত্র শক্তিগুলির আস্থা হারান। তিনি হিন্দু পাতশাহী আদর্শ থেকে বিচ্যুত হন। তার অধীনস্থ মারাঠা সর্দারদের তিনি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হন।
রঘুজি ভোসলে সিন্ধিয়া প্রমুখ তার কর্তৃত্ব অস্বীকার করে। দিল্লির দরবারে হস্তক্ষেপ করে তিনি মুসলিম শাসকদের বিরাগভাজন হন। পাঞ্জাবে হস্তক্ষেপ করে তিনি আহমদ শাহ আবদালির সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন। এ সত্ত্বেও বলতে হয়, সর্বপ্রকার ত্রুটি ও ব্যর্থতা সত্ত্বেও তিনি সমগ্র ভারতে মারাঠা সাম্রাজ্য আধিপত্য বিস্তৃত করেন এবং এজন্যই তিনি স্মরণীয় হয়ে থাকবেন। পরের প্যারা দেখো, পানিপথে তৃতীয় যুদ্ধের ফলাফল সম্পর্কে সব ঐতিহাসিক একমত নন। ঐতিহাসিক এলফিনস্টোনের মতে এই যুদ্ধে মারাঠাদের বিপর্যয় ছিল সর্বাত্মক। ঐতিহাসিক পার্সিভাল স্পিয়ার বলেন যে পানিপথের যুদ্ধ মারাঠা জাতির পক্ষে কেবলমাত্র সামরিক পরাজয় ছিল না, মারাঠা জাতির স্বার্থের পক্ষে এই যুদ্ধ ছিল বিপর্যয়কর। GS Sardesai, Biswanath Rajwade প্রমুখ মারাঠি ঐতিহাসিকগণ মনে করেন যে এই যুদ্ধকে মারাঠাদের জাতীয় বিপর্যয় বলা যায় না, কারণ আহমদ শাহ আবদালি যুদ্ধে জয়লাভ করলেও দিল্লির উপর তার নিয়ন্ত্রণে স্থাপিত হয়নি। পরবর্তীকালেও দিল্লির উপর তার পরবর্তীকালে পেশোয়া প্রথম মাধবরাও 1761 থেকে 72 এর নেতৃত্বে মারাঠাদের লুপ্ত গৌরব বহুলাংশে পুনরুদ্ধার হয় এবং এই সময় মারাঠা শক্তি উত্তর ভারতে আবার দুর্বার হয়ে ওঠে। তারা বলেন যে এই যুদ্ধের কিছুকাল পরেই আবদালি মারাঠাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সন্ধি করতে বাধ্য হন। 1772 খ্রিস্টাব্দে মারাঠাদের সাহায্যেই মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম দিল্লিতে ক্ষমতায় বসেন এবং 1788 খ্রিস্টাব্দে মাহাদজি সিন্ধিয়া দিল্লি দখল করেন। মারাঠাদের হাতে মহীশূরের হায়দার আলী ও হায়দ্রাবাদের নিজাম একাধিকবার পরাজিত হন। 1803 খ্রিস্টাব্দে দিল্লিতে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার পরেই মারাঠা আধিপত্যের অবসান ঘটে। GS Sardesai এর মতে পানিপথের যুদ্ধে প্রচুর লোক ক্ষয় ব্যতীত মারাঠাদের বিশেষ ক্ষতি হয়নি। তার মতে পানিপথে মারাঠাদের বিপর্যয় লোক ক্ষয়কারী প্রাকৃতিক বিপর্যয় অপেক্ষা বেশি কিছু নয়। তাই তার মতে এই যুদ্ধে মারাঠাদের ভাগ্য নির্ধারিত হয়নি, ইট ডিসাইডেড নাথিং। গ্রান্ট ডাফের মতে পানিপথের যুদ্ধ অপেক্ষা মাধব রায়ের অকাল মৃত্যু মারাঠাদের পক্ষে অধিকতর ক্ষতিকর ছিল। পরের প্যারা দেখো, মূল্যায়ন। যদুনাথ সরকারের মতে পানিপথের রণক্ষেত্রেই ভারতের ভাগ্য নির্ধারিত হয়। এই যুদ্ধে পরাজয়ের ফলে মারাঠাদের সর্বভারতীয় হিন্দু সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন চিরতরে বিলুপ্ত হয়। পেশোয়ার শক্তি ও মর্যাদা যথেষ্ট পরিমাণে হ্রাস পায় এবং মারাঠা সামরিক শক্তির দুর্বলতাও সকলের কাছে প্রকাশ হয়। পরবর্তীকালে মারাঠা শক্তির পুনরুত্থান দেখা দেয় ঠিকই, কিন্তু পূর্বের সেই দুর্দমনীয় গতিবেগ অপেক্ষা তা অনেকটা নিষ্প্রভ ছিল। মারাঠাদের পতনের ফলে ইংরেজরা বাংলাদেশ ও দাক্ষিণাত্যে আধিপত্য স্থাপনের সুযোগ পায়। মহীশূরের হায়দার আলী শক্তিশালী হয়ে ওঠেন এবং শিখদের উত্থান সহজতর হয়। পানিপথের যুদ্ধের পর পুনরুত্থিত মারাঠা শক্তির পক্ষে ইংরেজদের দমন করা সম্ভব হয়নি। আগামী দিনে ইংরেজ শক্তি ভারতের ভাগ্য নিয়ন্তা হয়ে ওঠে। ডক্টর সরদেশাই বলেন যে পানিপথের যুদ্ধ পরোক্ষভাবে ভারতে প্রাধান্য স্থাপনের ইতিহাসে এক নতুন শক্তির আমদানি করে, তারা হলো ইংরেজ। ডক্টর জগদীশ নারায়ণ সরকার বলেন যে পানিপথের তৃতীয় যুদ্ধ ভারতের ইতিহাসের গতিকে যেভাবে প্রভাবিত করেছে তেমন আর কোনো কিছু করেনি। এই যুদ্ধ মুঘল মারাঠা শক্তিকে সর্বশান্ত করে ভারতে ব্রিটিশ আধিপত্যের পথ প্রশস্ত করে। স্যার যদুনাথ সরকার বলেন যে পলাশীর যুদ্ধ যদি ভারতে ব্রিটিশ আধিপত্যের বীজ বপন করে থাকে, তাহলে পানিপথের যুদ্ধ সেই বীজের পূর্ণতা প্রাপ্তি ও মাটিতে শিকড় গড়ার সময় দেয়।
তো এই ছিল পানিপথের তৃতীয় যুদ্ধের গুরুত্ব বা ফলাফল নিয়ে টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটি কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। যে সাজেশন আমি দিয়েছি তার প্রথম দিকেই রয়েছে এই প্রশ্নটি। এছাড়া সাজেশনে অন্যান্য প্রশ্নও আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। বাকি যেসব প্রশ্ন এখনও ভিডিও ক্লাস দেওয়া হয়নি সেগুলি একের পর এক তোমাদের সামনে আমি এভাবে ভিডিও ক্লাসের মধ্য দিয়ে আলোচনার ভিতর দিয়ে তার উত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।